আসসালামু আলাইকুম সবাইকে। বস্তা অফার আমরা নিয়ে আসছি আটশো পঞ্চাশ টাকার ড্রেস, ঠিক আছে? এখনের ভিডিওতে সব যাবে আটশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি মেসেজ করে ফেলতে হবে, যা দেখাবো আমাদের প্রত্যেকটা একটা করে আছে। তো একটু ফার্স্ট ফার্স্ট আমাদেরকে ইনবক্স করে ফেলতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। যেহেতু আমাদের প্রতিটা ড্রেস এখনের ভিডিওতে যা আছে এগুলো একটা করে, সেহেতু আপনাদেরকে একটু তাড়াতাড়ি মেসেজ দিতে হবে, ঠিক আছে? সব এভারেজে একটা প্রাইস ধরে দিয়ে দিলাম আমি আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে মেসেজ পাঠিয়ে দিবেন। ওয়াও, অনেক সুন্দর আছে। প্রাইস আটশো পঞ্চাশ টাকা, প্রিমিয়াম কটনের মধ্যে মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা। অবশ্যই আমরা যারা নতুন আছি প্লিজ বিকাশ করে মেসেজ পাঠাবো, বিকাশ ছাড়া কোনো অর্ডার কনফার্ম হবে না। এটা দেখেন পিওর কটনের মধ্যে প্রাইস দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে লারোজা ফ্যাশনে মেসেজ পাঠালেই অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র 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 হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? যার চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে লারোজা ফ্যাশন ইনবক্স করে ফেলেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিয়ে মেসেজ করে ফেলেন অর্ডার কনফার্মের জন্য। খুবই সুন্দর আছে, এটা দেখেন আটশো পঞ্চাশ টাকা। বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বায় আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন। থ্রি পিস প্রাইস আসছে আটশো পঞ্চাশ, পিওর কটনের মধ্যে। ওড়নাটা দেখেন কাটওয়ার্ক করা, সিকোয়েন্সের কাজ করা, খুব সুন্দর আছে। আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন, মাত্র আটশো পঞ্চাশ টাকা। যারা নতুন আছেন অবশ্যই অ্যাডভান্স করবেন, তারপর থেকে অর্ডার দিবেন। প্রতিটা কালার দেখেন। অফিসে এসে যারা নেবেন, অফিস অ্যাড্রেসটা হচ্ছে যাত্রাবাড়ি ধলপুর খালিকুজ্জামান স্কুল বলি গলি ষাট বাই নয় জি এ, ঠিক আছে? জি এ মা মঞ্জিল। এটা দেখেন প্রাইস আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর। তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দেন, লেট করা যাবে না, ঠিক আছে? লেট করা যাবে না। অনেক সুন্দর, দেখেন কি সুন্দর। প্রাইস আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজ ইনবক্স করে ফেলেন, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আছে, মাত্র আটশো পঞ্চাশ টাকা। প্রতিটা কালার ভিডিওতে যা দেখছেন সেম কালার পাবেন, ঠিক আছে? মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আটশো পঞ্চাশ, বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা আছে সাতচল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চি, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইনবক্স করে ফেলেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর আছে, হ্যাঁ? প্রাইস আটশো পঞ্চাশ। এটা সালোয়ার, এটা হচ্ছে উড়নাটা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে পেজে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আসছে মাত্র আটশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিসটা পাবেন। সো বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আটশো পঞ্চাশ টাকা। প্রাইস আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আসছে আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
আন্টিরে বলো তো টেইলারের ফোন দিতে একটু, যে আন্টি একটা জামা আছে ফোন দিতে বলছে। দেখেন আটশো পঞ্চাশ টাকা, স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, বিকাশ করে পেজ ইন বক্স করে ফেলেন। আটশো পঞ্চাশ, যার চাই স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস যাচ্ছে আটশো পঞ্চাশ টাকা, যার লাগবে বিকাশটা করে বক্স করে ফেলেন, ঠিক আছে? সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে পেজ ইন বক্স করে ফেলেন তাড়াতাড়ি করে। প্রাইস আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? এটা খুলো। এই তোমাদের মেসেজ শেষ হয় না, তারপরে এত কথা কেন তোমরা? হ্যাঁ, বেশি কথা বলতেছো তো ইদানিং আমি দেখতেছি, মানে মেসেজ শেষ হয় না অথচ তোমরা গল্প করো। দেখেন এটা যাচ্ছে প্রাইস আসছে আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর আটশো পঞ্চাশ। একটু তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দিয়েন, আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। এটা দেখেন বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি আছে। যার চাই একটু ফাস্ট ফাস্ট মেসেজ পাঠিয়ে দিতে হবে অর্ডারটা কনফার্মের জন্য। আটশো পঞ্চাশের প্রতিটা ড্রেস সুন্দর, তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দেন, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা বিকাশ করে মেসেজ পাঠিয়ে দেন। এটা দেখেন কি সুন্দর, প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? প্রাইস আসছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশে home delivery service. Home delivery সার্ভিসটা পাচ্ছেন সারা বাংলাদেশে। জাস্ট হচ্ছে অ্যাডভান্স করবেন, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা, ঠিক আছে? যেটা কিনা আমরা টোটাল প্রাইস থেকে মাইনাস করবো। দেখেন খুব সুন্দর আছে, আটশো পঞ্চাশ টাকা, অনেক বেশি সুন্দর, অনেক বেশি লাক্সারি, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা, একদম পিওর যে সুতিটা আছে সেটার মধ্যে পিওর কটন, প্রাইস আটশো পঞ্চাশ টাকা, অনেক সুন্দর। তাড়াতাড়ি আমাদের পেজ ইন বক্স করে ফেলেন। আটশো পঞ্চাশ টাকা, ঢাকার মধ্যে একশো, আউটসাইড ঢাকা দুশো টাকা অ্যাডভান্স করে অর্ডার দিয়ে ফেলেন, ঠিক আছে? প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি পেজ ইন বক্স করবেন, তাড়াতাড়ি অর্ডার কনফার্ম হবে, ঠিক আছে? দেখেন আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর করে স্টোন করা আছে। এটা হচ্ছে সালোয়ার এন্ড then এই হচ্ছে আপনার দুপাট্টা। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড এন্ড ফিফটি টাকা, ঠিক আছে? আটশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, যে আগে মেসেজ পাঠাবেন তারটাই কনফার্ম হবে। এটা দেখেন প্রাইস আটশো পঞ্চাশ টাকা, পিঙ্ক কালার। প্রতিটা ড্রেসের বডি সাইজ পঞ্চাশ প্লাস, প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ আছে পঞ্চাশ প্লাস, লম্বা আছে সাতচল্লিশ আটচল্লিশ ইঞ্চি। অবশ্যই আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার দিয়ে দিবেন, তাহলে অর্ডারটা কনফার্ম হবে, আদারওয়াইজ কোনো অর্ডার কিন্তু কনফার্ম হবে না, ঠিক আছে? এটা দেখেন আটশো পঞ্চাশ টাকা, খুব সুন্দর, প্রাইস আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে আমাদের পেজ ইন বক্স করে ফেলেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা, তাড়াতাড়ি পেজ ইন বক্স করে ফেলেন অর্ডার কনফার্মের জন্য। প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? সারা বাংলাদেশের হোম ডেলিভারি সার্ভিস পাবেন। স্ক্রিনশট কন্ট্যাক্ট নাম্বার দিয়ে মেসেজ করে ফেলেন। এটা দেখেন প্রাইস আটশো পঞ্চাশ টাকা। স্ক্রিনশট দিয়ে যত ফাস্ট ফাস্ট মেসেজ পাঠাবেন অর্ডার কিন্তু তত ফাস্ট কনফার্ম হয়ে যাবে, ঠিক আছে? প্রাইস দিয়ে দিলাম মাত্র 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 হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। তাড়াতাড়ি আমাদের পেজ ইনবক্স করে ফেলেন, আটশো পঞ্চাশ টাকা, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে মেসেজ পাঠিয়ে দেন। প্রাইস আটশো পঞ্চাশ। এটা হচ্ছে peach colour, peach colour price দিয়ে দিচ্ছি আটশো পঞ্চাশ টাকা। ঠিকানা ফোন নাম্বার দিন বক্স করে ফেলেন, আর দিও না। সো এই ভিডিওতে যা দেখিয়েছেন বক্স করে ফেলেন ভিডিওটা, একটা করে লাভ লাইক দিয়ে দিন সবাইকে। আল্লাহ হাফেজ।